আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা বলবো আমরা কিভাবে ব্রয়লার বাচ্চা ব্রুডিং করার পর পেপার পরিবর্তন করে দেই এবং কতক্ষণ পরে পরিবর্তন করি। আসলে এটা কোনো নির্দিষ্ট সময় নেই পেপার পরিবর্তন করা। এটা হলো আপনার যখন আপনার চারদিক দিয়ে পেপার ভিজে যাবে এবং পেপার মুরগির বাচ্চা দৌড়াদৌড়ি করার সময় দেখবেন ছিঁড়ে যাবে এবং মুরগির বাচ্চাগুলো ওই বুটারের নিচে গিয়ে জমা হবে এবং দেখবেন একসাথে দলা হয়ে গিয়েছে কোনো শুকনো জায়গায়, তখন বুঝতে পারবেন পেপার আপনার পরিবর্তন করতে হবে। কারণ একটা নির্দিষ্ট কোনো সময় দিয়ে পেপার পরিবর্তন করতে পারবেন না। এই কারণে যে কারণ মুরগিগুলো যত বড় হবে আস্তে আস্তে তত এরা পায়খানা বেশি করবে, তো তত তাড়াতাড়ি পেপারগুলো ভিজে যাবে। তো আপনার ওই বিষয়টা খেয়াল রেখে আপনার পেপার পরিবর্তন করতে হবে। তো আমরা যেভাবে তাছাড়া পরিবর্তন করে আমরা পেপার সম্ভবত এভাবেই পরিবর্তন করে থাকি, কারণ আমরা দেখি যখন পেপারগুলো ভিজে গেছে সেই সময় চেঞ্জ করে দেই। কারণ এই পেপার যদি আপনি ভিজার উপর বেশিক্ষণ রাখেন তখন দেখা যাবে আপনার বাচ্চাগুলো ঠান্ডা লেগে যাবে এবং ব্রুডিং নিউমোনিয়া হয়ে যাবে। তাতে করে মুরগিগুলো একেবারে শেষ পর্যন্ত যেই পর্যন্ত বিক্রি না করতে পারবেন সেই পর্যন্ত মুরগিগুলো অসুস্থ মোটামুটি থেকে যাবে। ব্রুডিং নিউমোনিয়া একটি খারাপ রোগ, যার থেকে আপনি রক্ষা পেলেও কিন্তু শেষ পর্যন্ত এর আপনার ক্ষতিটা করেই যাবে। তো আমরা এভাবে ব্রুডিং করে থাকি। তো দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর। এই বাচ্চাগুলো নিয়ে একটু খেলাধুলা করতেছি। তো এভাবে আমরা ব্রুডিং করি। তো আপনারা চাইলে এভাবে করবেন এবং বাচ্চাগুলো যখন ব্রুডিং করবেন এক পাশ থেকে অন্য পাশে সরিয়ে নেবেন এবং এক সাইড থেকে পেপার পরিবর্তন করে করে অন্য সাইডে চলে যাবে এবং বেশিক্ষণ বাচ্চাগুলো একদিকে দলা করে রাখবেন না, তাতে করে বাচ্চাগুলো সমস্যা হয়ে যাবে এবং বেশি ঘেমে যাবে এবং বাচ্চাগুলো দুর্বল হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।